My channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আজকে আমি সাউথ সিটি মলে এসেছি। তো কী কারণে এসেছি সেটাই তোমাদের জানাবো। তো ভিভোর একটা প্রমোশনে এসেছি, নতুন মডেল লঞ্চ করেছে, তো সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো শেষ পর্যন্ত ব্লগটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নিয়ারেস্ট কোনো শপে যদি তোমরা যাও তো অবভিয়াসলি তোমরা ভিভোর ওই মডেলটা পেয়ে যাবে। কী মডেল, কীরকম কোয়ালিটি, কী পিকচার কোয়ালিটি, সব ডিটেলসটা তোমরা আমার চ্যানেলে গিয়ে পেয়ে যাবে। তো প্রমোশনের জন্য যে স্যারকে আমরা ডাকবো, তো উনি টোটাল ডিটেলসটা তোমাদের ক্লিয়ার করে বলে দেবেন, কোন মডেলে কীরকম কী কোয়ালিটি জানতে পারবে। তো স্যারের সাথে তোমাদের আলাপ করে।
Hi. So this is the latest launch from Vivo. This is Vivo V40 series. This is V40 and V40 Pro. It has got a lot of features like the portrait mode feature. আপনারা পোর্ট্রেট তুলতে নিশ্চয়ই খুব পছন্দ করবেন। পেছনে সামনে পুজো আসছে, পুজোতে I guess আমরা সকলে প্রচুর ছবি তুলি।
একদম, একদম।
অ্যান্ড সেখানে কিন্তু এই পোর্ট্রেট মোডটা আপনাদের খুব ভালো লাগবে। ইভেন আপনিও ছবি তুলেছেন, রাইট?
একদম, আমি এই ফোন দিয়ে পিকচার তুলেছি, অসাধারণ পিকচার কোয়ালিটি। মনেই হবে না যে আপনারা কোনো ডিএসএলআরে তুলছেন, মনে হচ্ছে একটা পারফেক্ট একটা ডিএসএলআর থেকেও বেটার কোয়ালিটির ক্যামেরাতে আপনারা ফটো তুলছেন। দেন আমিও যে ফোনটা ইউজ করি সেটাও একটা ভিভোরই ফোন। তো আপনারা ইউজ করুন, আশা করি খুব ভালো লাগবে, খুব ভালো রেসপন্স আপনারা পাবেন। তো স্যার, এটার মডেলের ব্যাপারে কিছু আপনি
হ্যাঁ, this is Vivo V40 series. এখানে কিন্তু আপনারা প্রচুর পোর্ট্রেট মোড পেয়ে যাবেন এবং 5500 mAh battery. This is a very sleek phone. 5500 mAh battery ক্যাটাগরিতে this is the slimmest phone, and she has also clicked the picture which is absolutely beautiful. And এই ফিচার, এই পোর্ট্রেট কিন্তু শুধুমাত্র পাবেন ভিভো V40-তে। Thank you so much.
Much, sir.
Thank you so much, Vivo.
Thank you, sir, nice to meet you. এই প্রোগ্রামে আপনাকে আমাকে আমন্ত্রণ করার জন্য অবশ্যই ধন্যবাদ। আর
সো বন্ধুরা, স্মার্ট স্লিক ফোন দিয়ে নিজেদেরকে গ্ল্যামারাস করে তুলতে গেলে চলে যাও ভিভো শপে, আর এই মডেলটা অবশ্যই তুলে নাও। আজকের ডেটে সবাই ভ্লগ করতে ভালোবাসে, রিলস বানাতে ভালোবাসে। সো বন্ধুরা, ফার্স্ট চয়েসে ভিভো V40 মডেলটা অবশ্যই রেখো। অসাধারণ পিকচার কোয়ালিটি দেখতেই পাচ্ছ, একদম ডিএসএলআর এর থেকেও বেস্ট কোয়ালিটি। মানে কি বলবো তোমাদের, না কিনলে বুঝতে পারবে না। তো চলে যাও ছটপট নিয়ারেস্ট শোরুমে আর এই রকম ফটোগ্রাফি নিজের জন্য করে নাও। Thank you guys. Video ভালো লাগলে লাইক, কমেন্ট।
চলে যাও ভিভোর শোরুমে, আর অসাধারণ নতুন ডিজাইন, নতুন মডেল লঞ্চ করেছে, সেটা নিতে ভুলো না। সামনেই পুজো আছে আর অসাধারণ অফার আছে, তো অফারটা মিস করো না। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কোয়ালিটি। তো আজকালকার জেনারেশনে অবভিয়াসলি সবাই ফটো তুলতে খুব পছন্দ করো, তো তার জন্য ফার্স্ট চয়েসে তোমরা ভিভোটাই অবভিয়াসলি রেখো। তো
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met. Jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one.
Nervous when I